এই বল, ড্যাড বলছে। কি তোর বাবা মা কোনটা এখানে? কই কোনটা বাবা? বাবা কোনটা গো দেখাও না। কে কোথা? হ্যাঁ গো ড্যাড বলে। হ্যাঁ কালকে থেকে ড্যাড বলে গালে একটা টেনে চড় মারবে। ড্যাড কি? বাংলা ভাষা বাবা বলবি, খবরদার ড্যাড বল। ড্যাড
ও দাদু আনন্দ করো, কারণ তোমার বাড়িতে এসেছে এসেছে এসে এসেছে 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 এসে এসেছে। একবার উলুধ্বনি দিলাম, নিতাই গৌর হরি। এসেছে এসেছে এসে এসেছে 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 এসে এসেছে।
এই চুপ করে বস। একবার বলে আনন্দ করো, একবার বলে এসে কি হয়েছে খুলে বলবি? তখন থেকে দাঁড়িয়ে ভগবান এবারে বলে, এই জন্য বলে বুড়ো হলে অর্ধেক কথা বুঝতে পারে না, এত সোজা সরল ভাবে বলছি বুঝতে পারছে না। ও দাদু, যার লাগি প্রাণ করিয়ানে চান, যার লাগি মন করিয়ানে চান,
যার লাগি প্রাণ করে আনচান, যার লাগি মন করে আনচান,
যার লাগি প্রাণ করিয়ানে চান, যার লাগি মন করিয়ানে চান, উলুধ্বনি দিয়া
যার লাগি যার লাগি মন করে আনচান।
আর একবার বাজালে মাথা ফাটিয়ে দেবো তো, আমি বুঝতে পারছি না, আরো খোল বাজাতে হবে। দাদু প্রেমানন্দ রেগে গেছে পুরো, যে তখন থেকে আনন্দ কার মন আনচান কি এই এই কি হয়েছে খুলে বল। এবারে ভগবান বলে আমার আর সময় নষ্ট করে লাভ নেই, এ বুড়ো হয়ে গেছে, একে বললে বুঝবে না, সোজা কথা সোজা ভাবে বলি। দাদু এতদিন তুমি যেটা হবে বলে পাগলামি করছিলে সেটা তুমি হয়েছ। বলে কি হয়েছি? হ্যাঁ গো কি হয়েছে? কি হয়েছে গো?
বাবা।
জোরে বলো। হ্যাঁ গো মায়েরা কি কি হয়েছে?
Dad, dad.
হ্যাঁ এ আবার বলছে ড্যাড। এই বল, ড্যাড বলছে। কি তোর বাবা মা কোনটা এখানে? কই কোনটা বাবা? বাবা কোনটা গো দেখাও না। কে কোথা? হ্যাঁ গো ড্যাড বলে। হ্যাঁ কালকে থেকে ড্যাড বলে গালে একটা টেনে চড় মারবে। ড্যাড কি? বাংলা ভাষা বাবা বলবি, খবরদার ড্যাড বল। ড্যাড তা কে বলেছে? এ তা এর বাবাকে বলে দিচ্ছি, খবরদার, বাবা মা এর থেকে ভালো মিষ্টি কথা আবার কি আছে গো? মাম্মি মাম্মি বলে না চাটনি বলে বোঝা মুশকিল, সব মডার্ন হওয়ার চক্করে। ভগবান এবারে বলছো দাদু, এত করে বলছি বোঝে না রে, হয়েছ কি? তোর বাবা বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ। তাই বল,
বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ,
বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ, বাবা হয়ে তাই গৌর হরি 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 হরি।
বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ।
হ্যাঁ বলো রাধা মাধবী কি? আর একটু জোরে বলবে কি? জোরে বলবে কি? আর একটু জোরে বলো রাধা মাধবী কি? রাধা মাধবী কি? রাধা মাধবী কি? দোকানের ঝাঁপ ফেলবে কি? দোকানে দোকানের ঝাঁপ ফেলে প্রেমানন্দকে ছেলে ভগবান বলছে ঝাঁপ ফেলে দাও। প্রেমানন্দ দাদু বলে ঝাঁপ ফেলা হয়ে গেছে দোকানে। বলে কখন ফেললে দাদু? বলে যখনই তুই বলেছিস বাবা হয়েছি তখনই ঝাঁপ ফেলে দিয়েছি। ও তো জানে না দাদু যেটা স্বয়ং ভগবান, জানলে কি আর ছাড়বে? বলে এই খোকা যা তুই ঘরে যা, আমি বাজারে যাব, মিষ্টি কিনবো, তারপরে ঘরে ছেলে দেখতে যাব। প্রেমানন্দ দাদু ভগবান চলে গেল ওই ব্রাহ্মণ পাড়ার মন্দিরে, আবার মূর্তি হয়ে দাঁড়িয়ে পড়লো। আর প্রেমানন্দ দাদু গেল কোথায়? কাশের বাজারে মিষ্টির দোকানে। দোকানদারকে গিয়ে বলছে, এই যে দোকানদার মিষ্টি দাও। দোকানদার বলে তোমায় দেওয়া যাবে না। বলে কেন দেওয়া যাবে না? দোকানদার বলে কারণ তুমি হলে একটা অশুভ লোক। বলে কেন অশুভ কেন? বলে কারণ তোমার কোনো ছেলে পুলে নেই, তুমি একটা অশুভ লোক।